হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি। ছাদে বর্তমানে আমার কি কি গাছ আছে এবং গাছের কি অবস্থা সেগুলো তোমাদের দেখাবো। দেখো আমি ভেন্ডি গাছ লাগিয়েছি অনেকগুলো এবং ভেন্ডি প্রত্যেকটা গাছে ভেন্ডি ধরেছে। দেখো প্রতিটা গাছে দুই চারটা করে ভেন্ডি আছে, পুঁইশাক গাছ আছে। তারপর দেখো এই যে মরিচ গাছ, মরিচ গাছটা কত সুন্দর হয়েছে এবং গাছে প্রচুর ফুল এবং মরিচ ধরেছে। দেখো এভাবে গাছ লাগালে খাওয়ার চেয়ে মনের শান্তিটাই বেশি থাকে, দেখতেই ভালো লাগে। দেখো কত মরিচ ধরেছে এবং গাছে ফুল ভর্তি। গাছটা দেখতেও বেশ সুন্দর হয়েছে। অন্য আর একটা টবে দেখি কি গাছ আছে। দেখো ওই যে পাশেরটায় আর একটা ভেন্ডি গাছ আছে, এটাতেও ভেন্ডি আছে। প্রত্যেকটা ভেন্ডি গাছে ভেন্ডি ধরেছে এবং প্রতিদিন আমি এখান থেকে ছয় সাতটা করে ভেন্ডি তুলি। তারপর দেখাবো বেগুন গাছ। দেখো এই যে বেগুন গাছে বেগুন ধরে আছে, তিন চারটা বেগুন ধরে আছে। বেগুনগুলো গাছের গোড়ার দিকে হয়েছে, তাই আমি উঁচু করে বেঁধে দিয়েছি যাতে মাটির সাথে মিশে না থাকে, মিশে গেলে বেগুনগুলো পচে যাবে। অন্য আর একটা বেগুন গাছ, দুইটা বেগুন গাছ আছে, একটাতে বেগুন আছে, একটাতে এখনো ধরে নাই, ফুল আসছে। অন্য একটা টবে দেখো যে এটাতেও ভেন্ডি গাছ আছে। দেখো গাছগুলোর চেহারা কত সুন্দর হয়েছে এবং ভেন্ডিও ধরে আছে, প্রত্যেকটাতে ভেন্ডি ধরে আছে। এরপর আছে যে আর একটা মরিচ গাছ, গাছটা এখনো ফুল আসেনি, তারপরও দেখো গাছটার চেহারা কত সুন্দর, ফুল আসছে। দেখো গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবং এই গাছগুলো এত সুন্দর হওয়ার পেছনে আমি এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, সম্পূর্ণ সবজির খোসা ব্যবহার করে আমি গাছগুলো লাগাই। অন্য একটা টবে দেখো পুঁই শাক আছে, ভেন্ডি আছে, কিন্তু পুঁই শাকের পাতাগুলো স্পট পড়ে গেছে, এই জন্য দেখতে ভালো লাগছে না। অন্য একটা টবে আমি কুমড়ো গাছ লাগিয়েছি এবং কয়েকবার কুমড়ো শাক খেয়েছিও। দেখো কুমড়ো শাক হয়েছে। এরপর আর একটা টবে যে দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি হয়ে আছে। এবার আমি সাতটা টবে সাতটা ভেন্ডি গাছ লাগিয়েছি এবং প্রত্যেক দিন সাতটা ভেন্ডি গাছ থেকে ভেন্ডি তুলি, সাতটা একটা করে। আর একটা গাছ, গাছটা ছোট হলেও দেখো ভেন্ডি ধরেছে। এর সাথে আর একটা পুঁই শাক গাছও আছে।
এই হচ্ছে আমার সব মিলে বর্তমান গাছ আছে ছাদে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, এই গাছগুলো ছেড়ে আমার চলে যেতে হবে দুই মাসের জন্য, আমি বাসায় থাকবো না। তাই জন্য গাছগুলোর জন্য খুব মন খারাপ হচ্ছে। এত সুন্দর গাছগুলো রেখে যেতে খুব কষ্ট হচ্ছে, নিয়ে যাওয়া তো সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।